পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করা হলো আগরতলায়। বৃহস্পতিবার পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করা হলো ত্রিপুরার তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। এদিন আগরতলা ড্রপ গেট স্থিত বিদ্যাসাগরের মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান উপস্থিত অতিথিরা। এছাড়াও এদিনের অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার সভাধিপতি বলাই গোস্বামী, ত্রিপুরার তথ্য ও সংস্কৃতি দপ্তরের সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, ত্রিপুরার তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ বহু বিশিষ্ট ব্যক্তি। পাশাপাশি আগরতলার রাজবাড়ির সামনেও অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করা হয়। উল্লেখ্য, সংস্কৃত ভাষা এবং সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের কারণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। এছাড়াও তিনি সর্বদা দরিদ্রদের সহায়তা করে এগিয়ে যেতেন। তাই অনেকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে দয়ার সাগর নামেও চেনে।
আজকে বিদ্যার যিনি সাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার জন্মদিন। এই জন্মদিনে ওনাকে আমরা স্মরণ করছি। ওনার যে কর্মধারা, ওনার যে নীতি সমাজ পরিবর্তনের, সেই নীতি আজকে আমাদের সমাজে বিশেষভাবে প্রয়োজন। তার নীতি আদর্শ নিয়ে আমরা সমাজে চলব এবং সমাজ পরিবর্তনের জন্য এবং সামাজিকভাবে সুস্থভাবে বেঁচে থাকার জন্য সবাইকে ওনার নীতি অনুসরণ করার জন্য আমি অনুরোধ করব।